যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, আমরা বাসায় গিয়ে দেখব নিজেদেরকে, আমরা আসলে কি শরীর কিনা। আমরা শরীর না শুধু, আল্লাহ আমাদেরকে মনও দিয়েছেন। যেহেতু আমরা শরীর এবং মনের দারুণ এক সংমিশ্রণ, তো আল্লাহ আমাদেরকে যখন ইবাদত দিয়েছেন, সেই ইবাদাতের ভিতরেও আল্লাহ দুইটা জিনিস দান করেছেন, শরীর এবং মন, জিসম এবং রূহ। আমাদের ইমানের ভিতরেও আল্লাহ দুইটা জিনিস দিয়েছেন, জিসম এবং রূহ। আমরা যেমন শরীর এবং রূহ, আমাদের নামাজের মধ্যে আল্লাহ শরীর এবং রূহ দান করেছেন, আমাদের ইমানের মধ্যে আল্লাহ শরীর এবং রূহ দান করেছেন। ইমানের শরীর কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা ইমানের শরীর। কালমা দেখেছেন, আমি পড়েছি, আপনি শুনেছেন, এটা ইমানের শরীর। তো ইমানের রূহ কোনটা? তো ইমানের রূহ হচ্ছে এশকে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি ভিতরে মোহাব্বতে মুস্তাফা না থাকে, এনভায়রনমেন্টের মধ্যে আল্লাহ রাসূলের এশক, আদব, তাজিম না থাকে, এবং ইমানের ওই মাটির খামিরের ভিতরে আমার নবীর তাজিম, আদব, এশক না থাকে, তাহলে আপনি শরীর নিয়ে টানাটানি করেছেন, আপনার ইমানের ভিতরে রূহ ঢুকে নাই। আপনার ইমানের ভিতরে রূহ আছে কিভাবে বুঝবেন? যখন ঘরে অন্ধকারে আপনি বসলেন, হঠাৎ করে আমার নবীর কথা মনে হয়ে গেল, যখন আপনি আমার নবীকে মিস করতে শুরু করবেন, যখন আপনার দিল করবে কাশ যদি আমি আমার নবীর কদমে বসতে পারতাম, কাশ যদি একবার নবীকে দেখতে পারতাম, এটা আপনার ইমানের রূহ। এই জিনিসটা এখান থেকে নিয়ে নিয়ে আপনাকে আল্লাহর কুরবতের মধ্যে জায়গা দেবে, আল্লাহর নৈকট্যের মধ্যে জায়গা দেবে। এক সময় আপনি আমার আল্লাহকে মিস করতে শুরু করবেন, আল্লাহর খৌফ, আল্লাহর খশিয়ত, তখন আপনি মানুষ দূরের কথা, একটা পিঁপড়ার গায়ে হাত তোলার সময়ও আমার আল্লাহ স্মরণে আসবে, আমার আল্লাহ স্মরণে আসবে। তখন তাকওয়ার পানি, এখলাসের পানি, তখন আপনার ভিতরে ওয়ারা, এখলাস, মোহাব্বত, তাওয়াক্কুল, এই সব কিছুর ঝর্ণা দ্বারা আপনার কলব বাতেনের মধ্যে বয়ে বেড়াবে। যখন কলব বাতেনের মধ্যে, ভিতরের জগতের মধ্যে আপনার এশক থাকবে, তাওয়াক্কুল থাকবে, খৌফ থাকবে, কুরবতে ইলাহির আদব এবং জৌক থাকবে, তখন দেখবেন এটা আপনার বাইরের জগতে, শারীরিক জগতে এটা ইম্প্যাক্ট করা শুরু করবে। কিভাবে? আপনার চোখের মধ্যে হায়া চলে আসবে, মুখের মধ্যে হায়া চলে আসবে, আপনার চরিত্রের মধ্যে একটা রেভলিউশন ঘটবে, চরিত্রের মধ্যে আমূল পরিবর্তন আসবে। মানুষ কোটি টাকা খরচ করে আপনাকে কিনা তো দূরের কথা, আপনার জুতার ফিতাও কিনতে পারবে না। মানুষ বড়ত্ব দেখিয়ে, চেয়ার দেখিয়ে আপনাকে ইমপ্রেস করা দূরের কথা, আপনার দৃষ্টিশক্তি তাদের ভিতরে নিবদ্ধ করতে পারবে না। আমরা বড় দেখে ভয় পেয়ে যায়, উপরের দেখে ভয় পেয়ে যায়, বড় গাড়ি দেখে ভয় পেয়ে যায়। কেন? কারণ মদিনার বড়ত্ব আমার ভিতরে ধরা দেয় নাই, আরশে আজিমের খুদার বড়ত্ব আমার ভিতরে ধরা দেয় নাই। যেই ব্যক্তির আরশে আজিমের খুদার বড়ত্ব, আল্লাহু আকবার, যেই ব্যক্তির ভিতরে জায়গা করে নিয়েছে, পৃথিবীর কোনো বড় তার কাছে বড় মনে হবে না।
পৃথিবীর কোনো মানুষ তাকে ইমপ্রেস করতে পারবে না। কেন? কারণ আমার আল্লাহর ঘোষণা হচ্ছে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ভবিষ্যতের কোনো ভীতি নাই এবং যেটা ফেলে এসেছে সেটার জন্য তাদের ভিতরে কোনো সংশয় নাই, কারণ তারা সার্বক্ষণিক আমার আল্লাহর মনিটরিং এর মাধ্যমে চলে। আমার আল্লাহ তাদেরকে মনিটর করে। আমি ইউথদেরকে বিশেষ করে অনুরোধ করব, আপনারা আপনাদের সামগ্রিক জীবনে অনেক ধরনের জটিলতা পাবেন। এই পৃথিবী জটিলতার পৃথিবী। আমার আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন যে আমি তোমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করব এই পৃথিবীতে, বিভিন্নভাবে, কিন্তু আমরা যেন অসহায় বোধ না করি। আমরা বলি না, হুজুর ইচ্ছে করছে আত্মহত্যা করে ফেলতে। যেই ব্যক্তি এই কথা বলেছে সে তো আত্মহত্যা করে ফেলেছে অলরেডি, তার ব্রেইনের জগতে সে আত্মহত্যা করেছে। আল্লাহর বান্দা কেমনে এই কথা চিন্তা করে? মনে রাখবেন, আমার আল্লাহ আপনাকে পরীক্ষা করবে জরুর, কিন্তু আপনাকে কখনো অসহায় ফেলে দিবে না। আপনার এদিকে 2000 টাকা ধরেন ক্ষতি হয়ে গেছে, আপনি ওইটা থেকে বের হচ্ছেন না, না, এটা আমার আল্লাহর উপর ছেড়ে দেন, স্ট্রাগল করেন, সিনসিয়ারিটি রাখবেন। মনে রাখবেন, যেই জীবনের মধ্যে, যেই ব্যক্তির মধ্যে সততা থাকে, যেই ব্যক্তির মধ্যে বিনয় থাকে, সেই ব্যক্তি দুনিয়ার জীবনে, আখেরাত তো আল্লাহর হাতে, দুনিয়ার জীবনে কখনো অপমানিত লাঞ্ছিত হবে না, গ্যারান্টি। এটা সুন্নতে ইলাহি, এটা সুন্নতে ইলাহি। আমার আল্লাহ কি বলেছে জানেন? যে আমার উপর ভরসা করে তার জন্য আমি যথেষ্ট। কই এরে বেতন দিচ্ছে, এরে বেতন দিচ্ছে, এ আসতেছে, কই এরে পাশে করো, কেন এটা পরে। প্রত্যেককে 2000, 5000, 10,000 করে বেতন দিয়ে দিছে না? আমরা বলি না এটা করলে এতটা সোয়াব, এটা করলে এতটা সোয়াব, এটা আমরা সোয়াবের গুনি 1 লাখ 2 লাখ লিখেও রাখি, আজকে 2 লাখ সোয়াব, ও 2 লাখ সোয়াব। আরেকজনকে বলতেছে তুমি এ পাশে চলে আস, তো হুজুর বেতন নাই? কোনা বেতন নাই, তো তারে নিয়ে ডেস্ক খুলে দিছে, তুমি এটা ডেস্ক তোমার, তুমি তোমার মতো করে খরচ করিও, তুমি তোমার মতো করে খরচ করিও। কেন? কারণ এরা কাজ করেছে ইনকামের জন্য, তুমি কাজ করেছো আমার জন্য। তো যার যা যেটা বেতন দিয়ে দেওয়া হয়েছে, তুমি যেহেতু বেতনের আশাই না, তুমি আমার জন্য কাজ করেছো। কাজ ছিল 7 ঘন্টা, করেছো 12 ঘন্টা, দিন নাই রাত নাই বর্ষা নাই, তুমি আমার দোকানের মধ্যে এসে দাঁড়াতে। ডাকাতি হয়েছে আমার দোকানে, কেউ আসে নাই, কারণ সবাই তো চাকরিজীবী, কিন্তু তুমি রাত দিন আমার দোকানে কষ্ট করেছো। আল্লাহর বান্দা যখন পাঞ্জেগানা নামাজ বাদ দিয়ে রাতের মানুষ শুয়ে গেলে যখন রাতে উঠে, মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত, জবান যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরে ভিজা থাকে, মানুষ যখন পৃথিবীর মোহে আল্লাহ, কবর, হাসর যেভাবে আমরা ভুলে গেছি, আমরা গত এক সপ্তাহের মধ্যে আমরা সবাই মিলে নিজেদেরকে মনিটর করে দেখি, পুরা সপ্তাহের মধ্যে আল্লাহ, রসুল, কবর, হাসর আমার এক সেকেন্ডের জন্য মনে পড়েছে কিনা, আমার একাকী ভয়ঙ্কর জীবন যেটা আমার সামনে আসতেছে সেই জীবনের কথা একবার স্মরণ করেছি কিনা, আমরা স্মরণ করি নাই। যখন আপনি এই তাবৎ জিনিসগুলো আপনার জীবনে ধরা দেবে, চিন্তা করবেন আপনি স্বাভাবিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদ পড়া, রাতের অন্ধকারে তাহাজ্জুদ, কোরআনের তিলাওয়াত, জিকির, মানুষকে সহযোগিতা, তখন আমার আল্লাহ ওই বান্দার সাথে দুইয়ে দুইয়ে চার হিসাব করে না। তখন কি বলে জানেন? মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, এই আমার উপর তাওয়াক্কুল করছে তো আমি তার জন্য যথেষ্ট। আল্লাহ বেতন কো বেতন না, পুরা খাজিনা, পুরা খাজিনা। এবং এই মানুষগুলো এরা টর্চ বিয়ারার হয়, এনার্জি বিয়ারার হয় একটা পুরা সোসাইটির জন্য। মানুষ ভিতরের জগতে গুনাহ করতে করতে ব্যাড এনার্জি আসতে আসতে ভিতরের জগৎ যখন ব্লক হয়ে যায়, এই মানুষগুলাকে দেখে মানুষ পজিটিভ এনার্জি আসে, মানুষ ভালো ফিল করে। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে এবাদাত রিয়াজাতের মধ্যে আমার আল্লাহ আমাদের শরীর, আমাদের সৃষ্টি তত্ত্বের দিকে খেয়াল করে একটা জাহের লিখেছে, একটা বাতেন রেখেছে। ঠিক সেভাবে সালাত, সালাত শব্দের একাডেমিকলি স্পিকিং সালাত শব্দের অসংখ্য অর্থ আছে। সালাত শব্দের একটা অর্থ হচ্ছে দোয়া, একটা অর্থ কি? দোয়া। সালাত যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছে, ইজা দুইয়া আহাদুকুম ফালিয়ুজিব ফাইন কানা সাইমান ফালিয়ুসাল্লি ওয়া ইন কানা মুফতিরান ফালিয়ুতইম। তোমাকে কেউ যদি, তুমি নফল রোজা রেখেছো, কেউ যদি তোমাকে দাওয়াত করে, দাওয়াত কবুল করিও, দাওয়াত কবুল করিও। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন কানা সাইমান ফালিয়ুসাল্লি, হ্যাঁ তুমি যদি রোজা রাখো তাকে বলবা যে আমি রোজা রেখেছি, ফালিয়ুসাল্লি, তবে তার জন্য দোয়া করে দিও, তার জন্য দোয়া করে দিও। তো সালাত অনেক ধরনের কথা আছে, আমি সবকিছু সংক্ষিপ্ত করতেছি। সালাতের অসংখ্য অর্থ আছে। এটা পবিত্র কোরআনের আরবি ভাষার একটা গ্রেটনেস। আরবির এক একটা শব্দের 20-21টার মতো অর্থ থাকে। খুদ কোরআনে পাকের মধ্যে এক এক শব্দ অনেক অর্থে ব্যবহৃত হয়। ওহী শব্দটা, ওহী, আল্লাহর নবীর দরবারে ওহী আসে আমরা বলি না, তো ওহী যার কাছে আসে উনি তো নবী হয়ে যান। কিন্তু এই ওহিটা কোরআনে পাকের মধ্যে অসংখ্য আয়াতে এসেছে। যেমন আমার আল্লাহ বলছেন ওয়া আউহা রব্বুকা ইলান নাহল, আল্লাহ মধু পোকাকে ওহী করেছে, তো মধু পোকা কি নবী হয়ে যাবে? না। এখানে ওহী অর্থ হয়ে গেছে এলহাম, প্রত্যাদেশ করা। এই জন্য কোরআনে পাক কোনো ভালো কোরআনে পাক বুঝেন এমন ব্যক্তির কাছে পড়তে হয়। আপনি যদি নিজে নিজে পড়তে যান তো অনুবাদ আপনাকে নাড়াবে, ঘোরাবে। কারণ যিনি অনুবাদ করেছেন ওনারও তো একটা আকীদা আছে, নাই? উনি ওনার আকীদার মতো করে কোরআনের অনুবাদ করবেন। সেখানে কোরআন, সেই কারণে অনুবাদ কখনো কোরআন হয় না। কোরআন আপন জায়গায় কোরআন, অনুবাদ আপনি যেমনে করবেন তেমনে যাবে। কুল হু আল্লাহু আহাদ, হাবিব আপনি বলে দেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি বলো। দেখছেন, এটাও শুদ্ধ, এটাও শুদ্ধ, তবে একটার মধ্যে আদব আছে, আরেকটার মধ্যে কি আছে? বেয়াদবি আছে। আপনারা বুঝতে পেরেছেন? তো যিনি বলছেন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন, ইনি এই কথা কিভাবে বলতে পারলেন? তার ইমানের ভিতরে এশক আছে, মানে ইমানের রূহ আছে, ইমান জিন্দা, ইমান জিন্দা। কিন্তু ইমানের রূহ যদি না থাকে, জিন্দেগি যদি না থাকে, তো বলার সময় কিভাবে বলবে? হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি বলে দাও। আপনি বাজারে গিয়ে আজকে অনুবাদ খুঁজবেন, দেখবেন প্রায় অনুবাদের মধ্যে এই তুমি বলে দাও, এ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অ্যাড্রেস কিভাবে করতে হয় আমার নবীকে সেটা আমার আল্লাহ থেকে শিখেন। ইয়া আইয়ুহান নবী, ডাকছে কিভাবে দেখছেন? ইয়া মুহাম্মদ ডাকতে পারতো না, ডাকে নাই তো। ইয়াসিন, তাহা, কফ, কাফ, হা, ইয়া, আইন, সাদ। পবিত্র কোরআনের মধ্যে এভাবে অসংখ্য জায়গায় শেষে মেরাজের রাত্রির ঘটনা বর্ণনা করতে গিয়ে আমার আল্লাহ বলছেন, ওয়ান নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান বর্ণনার ক্ষেত্রে অ্যাড্রেসিং এর মধ্যে আমার আল্লাহ দারুণ করে অ্যাড্রেস করেছেন। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই জায়গায় সময় লস না করে, সলাতের অসংখ্য অর্থ এসেছে। সলাত যখন আল্লাহর পক্ষ থেকে হয়, সলাত আল্লাহ আদায় করেন, সলাত আল্লাহ পড়েন। তো সলাত আল্লাহর সলাত কোনটা? আমার নবীর উপর দরুদ শরীফ পড়া, এটা আল্লাহর সালাত। এটা কি? আল্লাহর সালাত। সালাত কুল কায়নাতের সবাই আদায় করে, কিন্তু এটা আল্লাহর পক্ষ থেকে হলে রহমত হয়, আল্লাহর পক্ষ থেকে হলে দোয়া হয়, আল্লাহর পক্ষ থেকে হলে রহমত হবে। এবং সালাতুল্লাহি সানাউহু আলাইহি, আল্লাহর পক্ষ থেকে হলে রহমত, আল্লাহর পক্ষ থেকে হলে প্রশংসা। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমরা যখন বলি না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পড়েন বা সালাত পাঠান, তো এখন এই সালাতের অর্থ কি হবে? এই সালাতের একটা অর্থ হচ্ছে তাজিম। লিসানুল আরব, মাদ্রাসার ছেলেরা লিসানুল আরবের মধ্যে, এটা আরবিক ডিকশনারি, দারুণ করে লিখেছে সালাতের অর্থগুলো। আমি যে কথাগুলো বলতেছি লিসানুল আরবে আছে। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কেন বলছে? সালাতের একটা অর্থ হচ্ছে তাজিম, সম্মান করা। এখন সম্মান শব্দটা বলতে গেলে আমাদের ভাইরা বুঝে না সম্মান মানে কি, কিন্তু আপনি যদি আরবিতে যান তাহলে বুঝবেন। আজ্জামা ইউআজ্জিমু তাজিম মানে বরত্বের বর্ণনা দেওয়া, মহানত্বের বর্ণনা দেওয়া, সম্মান করা। তাইলে নামাজের সাথে সালাত এটা কেন? তো কারণ সালাতের, নামাজের প্রত্যেকটা রুকন আরকানের মধ্যে আল্লাহর বরত্বের বহিঃপ্রকাশ হয়, সেই কারণে সালাতকে সালাত বলে। তো তাইলে নবীর দরুদকে সালাত বলে কেন? তো নবীর দরুদকে সালাত বলে কারণ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মানি আল্লাহুম্মা আজিমহু, আল্লাহ আপনি আপনার নবীর শান ও মানকে আরো বুলন্দ করেন, মহান করেন, দুনিয়াতেও করেন, আখেরাতেও করেন।